ও মা, মা তুমি এগুলো কি মাছ কিনেছো?
হ্যাঁ, পচা মাছ, পচা মাছ,
দেখো বন্ধুরা, আমি এসেছিলাম আজকে বাপের বাড়িতে দিদাকে দেখতে, আমার দিদা অসুস্থ। এদিকে মা এই যে পচা মাছ, দেখো পচা মাছ রান্না করবে, খায় মা কেউ?
পচা মাছ তোরা পাস তোদের ওই জায়গায়?
এতদিন পরে বাপের বাড়ি এসে বন্ধুরা তিন চার মাস পরে আসলাম, এসে আবার হাসছে দেখো, এসে আমার পচা মাছ কিনে খাওয়াচ্ছে।
বলো বন্ধুরা, পচা মাছ কেউ খাওয়ায়? মেয়েরা কোনোদিন পচা মাছ খাওয়ায়? দেখো আমার মেয়ে তাই আমাকে দুর্নাম দিচ্ছে।
তোমরা দেখো,
কি মেয়ের মেয়ে!
দেখো মাছগুলো দেখো, তোমরাই দেখো, একদম নরম। ও মা সত্যি নরম মা,
হ্যাঁ হ্যাঁ সত্যি নরম মা।
ও ভালো বোন
খাওয়া লাগবে না, তুমি যাও শ্বশুর বাড়ি যেয়ে খাও গে, আমার ধারে আসা লাগবে না। দিদারে দেখতে এসে দেখে চলে যাও।
রাগ করে কেন রে? দেখো
তাহলে আবার কি, আমরা গরিব মানুষ, আমরা পচা মাছই খাই।
গরিব মানুষ বলে পচা মাছ খায় না, তুমি দেখে রাখতে পারো নি। এই দেখো বন্ধুরা মাছগুলো কি নরম, আর মায়া মাছ নরমই হয় বলো। মা পচা পচা মাছ রান্না করবে আজকে, লাল লাল। যাই হোক,
কেন মাংস রান্না করছি হবে না?
মাংস তো আমি খাই না, আমার ছেলের জন্য করেছো নিয়ে যেতে। আর এই যে ঝাল ট্যাংরা মাছ খেতে আমার মা খুব ভালোবাসে, তার জন্যই উনি এই যে রেখেছে, তাও আবার নরম পচা। আর কি করা যাবে, চলো দেখাই দিদাকে। দিদার শরীর খুব খারাপ, আমি যার জন্য হঠাৎ করে দিদাকে দেখতে এসেছি। দেখো দিদা শুয়ে আছে, প্রেশার হাই, খুব শরীর অবস্থা খারাপ। ও মা, দিদা কি দিয়ে খাবে মা ভাত?
ওই মাছ ভাজা করে দিয়ে দিতে আর ওই একটু মাংস দিয়ে দেবো,
মাছ ভাজা দিয়ে? ভাত তো খাচ্ছেই না বলো, খাবে মাংস খায় মা?
দেবো ওখানে দেবো, এই কদিন তো খাই নাই।
হ্যাঁ যা করবে করবে। তো চলো বন্ধুরা, মা মাছগুলো কেটে নিক, কীভাবে রান্না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা।